আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। প্রথমেই প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। অনেকেই হয়তো অবগত আছেন ট্রেডিং বাংলাদেশে বর্তমানে একটি প্রমোশন চলছে। ঈদুল আজহা 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্ট আয়োজন করতে যাচ্ছে। অফারটি শুধুমাত্র এই সপ্তাহের জন্য প্রযোজ্য ছিল, অর্থাৎ আজই হচ্ছে শেষ দিন। সো আজকে যারা রেজিস্ট্রেশন করবেন তারা এই ডিসকাউন্টেড প্রাইসে অনলাইন সেশনে অংশগ্রহণের সুযোগ উপভোগ করতে পারবেন। আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। কর্মশালা বা ট্রেডিং বাংলাদেশ সংক্রান্ত যে কোনো বিষয় জানতে স্ক্রিনের প্রদত্ত নম্বরে যোগাযোগ করতে পারেন। Fortune looks very good today. Emerald Well আর ফরচুন খুবই ভালো লেগেছে আমার কাছে আজকে। ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই সুন্দর। সিনারিও আসলে দুইটার একই, যে দীর্ঘ এই ডাউন ট্রেন্ডের জার্নিতে ও কিন্তু আসলে কখনোই মুভিং এভারেজ 20-র উপরে যেতে পারে নাই, আজকে যেতে পেরেছে। খুবই পজিটিভ সাইন। গতকাল প্রপার সেল সিনারিও ছিল, এই বাউন্স ব্যাকটাও সুন্দর ছিল। তো সামনে এখন মুভিং এভারেজ 50-র রেজিস্ট্যান্সের জায়গাটা আছে। Let's see moving average 50 পর্যন্ত রেসপেক্ট করে কিনা, নাকি আরও আপসুইং হয়, নাকি এখান থেকে কারেকশনে চলে আসে। Most expected scenario at least moving average 50 পর্যন্ত যাবে। সো আমি এইটাকেও একটা ফেজ ওয়াইজ বাই সিনারিও বলতে চাই, যে সেল সিনারিও হয়ে কারেকশন না হয়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন থাকলে, ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর থাকলে এটাকে আমি ফেজ ওয়াইজ বাই সিনারিও বলতে আগ্রহী। ফুয়াং সিরামিকেও কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, এর আগেও কিন্তু ছোট একটা আপসুইং ছিল, সেল সিনারিও কারেকশন হয়ে আবার কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে। Let's see.
Same goes for Fuwang Food. Gemini Sea Food একটা সাইড প্লে করতেছে, আর এই ধরনের ক্যান্ডেল থেকেও কিন্তু বাউন্স ব্যাক হয়। ইন্ডেক্সের রিফ্লেকশন থাকলেও কিন্তু মুভিং এভারেজ পর্যন্ত ছোট একটা আপসুইং হতে পারে। জেনেক্সিলও মুভিং এভারেজ অনেক নিচে, একটা কনসলিডেশন ফেজেই আছে। গোল্ডেন হারভেস্ট কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হচ্ছে, প্রতিবারই রিফ্লেক্টেড হয়, কিন্তু মুভিং এভারেজের নিচ দিয়ে কন্টিনিউ করতেছে, প্রপার আপসুইং হতে পারতেছে না। গ্লোবাল হেভি কেমিক্যালস এই যে প্রপার একটা আপসুইং হয়েছে, প্রপার একটা ডাউনসুইং হবে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এইরকমই। এখন কেউ উপরে কিনে থাকলে মার্কেটকে ব্লেম করলে আসলে বিষয়টা ওয়াইজ হবে না। গোল্ডেন জুবিলি আজকে তো হিউজ ভলিউম গেইন করেছে, কিন্তু ক্যান্ডেলটা খুব একটা ভালো আসে নাই। ক্যান্ডেল উপরে উইক, উপরে উইক মানে তো ভালো না। গোল্ডেন সনও একটা কনসলিডেশন ফেজেই আছে বলবো আমি, মানে খুব ডিসাইসিভ যে কোনো কিছু এরকম কিন্তু না। In fact let's see. GP চার্টে তো সবুজ আসতেছে, যদিও ডাউন ট্রেন্ডেই চলতেছে। জিপিএইচ ইস্পাত তো খুব চেষ্টা করতেছে আমার কাছে যেটা মনে হয়, লুকস ভেরি গুড, কনসলিডেশন ফেজের মধ্যে আছে। ইন্ডেক্সটাতে প্রতিবারই রিফ্লেক্টেড হয় কিন্তু ভালো করতে পারে না, আজকেও রিফ্লেক্টেড হয়েছে, দেখা যাক প্রপার একটা আপসুইং করতে পারে কিনা এখান থেকে। সো মুভিং এভারেজ যখন আসলে লেগে যায় 20 আর 50 একসাথে, সো এখানে আশেপাশে থাকলে একটা আপসুইং এক্সপেক্টেড হয়, যেটা আমরা সি পার্লের ক্ষেত্রে এক্সপেরিয়েন্স করতেছি। Let's see. Zico ball pen আজকের রিফ্লেকশন তো খুব একটা ভালো না। হাক্কানিও তো ক্যানালাইজ ভালো আসছে, অ্যাজ এ হোল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। হামি মুভিং এভারেজ 50 থেকে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু ঠিকই ডাউনসুইং চলতেছে। ভলিউমগুলো রিসেন্ট টাইমস ভালো অ্যাক্টিভ করতে পেরেছে, এটা একটা পজিটিভ সাইন। হাইডেলবার্গ ডাউন ট্রেন্ডের মধ্যেই। আমিত ফ্যাব্রিক্স ছোট একটা আপসুইং হয়ে কিন্তু ঠিকই রেজিস্ট্যান্স পাচ্ছে মুভিং এভারেজ থেকে। এইচআর টেক্সও কিন্তু ছোট হলেও একটা আপসুইং হয়েছে, এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। সো ভলিউমটা আরেকটু ডেভেলপ করতে পারলে, মানে ইমারেল্ড ওয়েল কিংবা ফরচুন যেমন পেরেছে, সো সুইংয়ের একটা ফেজের দিকে যাওয়ার পসিবিলিটি বেশি ছিল। এখনও যে পসিবিলিটি কমে গেছে এরকম না, যেহেতু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, সো এখান থেকেও সুইং আর একটা ফেজ হতে পারে। আইবিপি আর অ্যাডভেন্ট একই ফ্লোতে চলে, অ্যাডভেন্টও রিফ্লেক্টেড হয়েছে, আইবিপিও রিফ্লেক্টেড হয়েছে। Let's see. ICB কিন্তু ভলিউমটা একটু হলেও ডেভেলপ করতে পেরেছে, একটা সাইড প্লে করতেছে, দেখা যাক ইন্ডেক্সের যদি আপসুইং হয় আইসিবি রিফ্লেকশনটা থাকে কিনা। আইএফআইসি ক্যানেলাইজ তো খুবই ভালো এসছে, ইন্ডেক্সের রিফ্লেকশন হলে ছোট হলেও একটা আপসুইং হতে পারে। ইনটেক স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ইন্ট্রাকো আসলে ভলিউমের ডেভেলপমেন্ট নাই, তো এই টাইপের বাউন্স ব্যাক এর আগে অনেক হয়েছে কিন্তু ফ্রুটফুল হয় না। Let's see. IPDC down ট্রেন্ডের ফ্লোর মধ্যেই। IT সেক্টরের মধ্যে আইটিসি কিন্তু আজকে ভালো করেছে, মানে স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে, কিন্তু এই যে এই লেভেলের ভলিউম কিন্তু এখন নাই, কারণ ডাউন ট্রেন্ডে চলতেছে, আপসুইং হলে ছোট হবে, আমাদের এইভাবে চিন্তা করতে হবে। ইন্স্যুরেন্স সেক্টরের কনসলিডেশনটা কিন্তু খারাপ না, যে কোনো সময় ছোট্ট একটা আপসুইং হয়ে যেতে পারে। এইসব জায়গা থেকে আমরা আপসুইং দেখেছি, এখান থেকেও দেখেছি, তো এইরকম একটা জায়গাতেই আছে। জনতা ব্যাংক চার্টে সবুজ, চার্টে সবুজ মানে তো ভালো। জিএমআই হসপিটাল এটাও একটা বাউন্স ব্যাক হতে পারে, ইন্ডেক্সের উপর ডিপেন্ড করবে অনেক কিছুই। Same goes for GMI syringe, candle wise ভালো, কিন্তু মুভিং এভারেজ নিচে চলে আসছে, কতটুকু প্লে করে। কর্ণফুলী মুভিং এভারেজ থেকে কিন্তু রেজিস্ট্যান্স টাইপ পাচ্ছে এরকমই মনে হচ্ছে। কেডিএস আজকে রিফ্লেক্টেড হলেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। কোহিনুর বলার মতো কিছু নাই, ডাউন সুইং এর ফ্লোতেই আছে। কেপিপিএল কেও আমার কাছে আজকে ভালো লেগেছে, কারণ এই ডাউন ট্রেন্ডের জার্নিতেও কিন্তু কখনোই মুভিং এভারেজ 20টাকে ক্রস করে যেতে পারে নাই। এইবার যেতে পেরেছে মুভিং এভারেজ 50 থেকে প্রপার রেজিস্ট্যান্স পেয়ে আবার কিন্তু আজকে এই বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ভলিউমটা কিন্তু গতদিনের চেয়ে একটু হলেও বেশি হয়েছে। সো ইন্ডেক্সের রিফ্লেকশনটা ভালো থাকলে আমার কাছে মনে হয় ডেফিনেটলি এইখান থেকে আপসুইং হতে পারে। আর কেপিপিএল এর আপসুইং মানেই তো 2-3টা halt. So let's see. KTL candle wise তো ভালো, কতটুকু প্লে করা দেখার বিষয়। লেগাসি ফুডও তো রিফ্লেক্টেড হয়েছে, let's see. Lafarge কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের জায়গাও আছে। লিব্রা ইনফিউশন তো মুভিং এভারেজ পর্যন্ত কিন্তু চলে আসছে। আজকে আবার নিচে উইক আছে, সো নিচে উইক থাকা তো ভালো, কিন্তু অ্যাজ এ হোল সিনারিও কিন্তু খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। Lovello looks very good to me, নতুন করে কিন্তু ভলিউম ডেভেলপ করতে পেরেছে, খুবই পজিটিভ সাইন। একটা বিষয় যে রিসেন্ট টাইম যে সাইড প্লে করতেছিল সেটা থেকে কিন্তু বের হয়ে যেতে পেরেছে, খুবই ভালো। এখন সামনে চ্যালেঞ্জের জায়গাটা আছে যে ডাবল টপ হতে পারে, এই জায়গাটা পর্যন্ত রেসপেক্ট করে কিনা দেখার বিষয়, কিংবা এইখানেও ট্রেন্ড লাইন থেকে একটু কারেকশনে এসে আবার একটা রিটেস্ট সিনারিও জেনারেট করে কিন্তু আপসুইংয়ে যেতে পারে। সো আবার যদি একটা রিটেস্ট করে, এটা কিন্তু মোর আইডিয়াল সিনারিও হবে ফর নিউ ট্রেড প্ল্যানিং। আর যদি এইখান থেকে রেজিস্ট্যান্সটাই পেয়ে যায় তাহলে কিন্তু এর সুইংটাও শেষ হয়ে যেতে পারে, ট্রেন্ডটাই শেষ হয়ে যেতে পারে ইনফ্যাক্ট। Let's see যে আপকামিং ডেজ কেমন করে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে নতুন করে ভলিউমের অ্যাক্টিভিটি। লুব্রেফ ক্যান্ডেল ওয়াইজ ভালো আসলেও অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডেই চলতেছে। Life insurance sector proper sell scenario মনে হচ্ছে আমার কাছে, ভলিউমের অ্যাক্টিভিটিটাও কমে গেছে। ম্যাক্সন এই ট্রেন্ড লাইনের বটমের জায়গা থেকে তো একটু বাউন্স ব্যাক টাইপ করার চেষ্টা করতেছে, এর আগেও এখানে যে করেছে, এখানে করেছে, এখানে করেছে, ফ্রুটফুল হয় না এই অংশটুকু, কনসলিডেশন ফেজে আছে বলবো। Let's see যে এখান থেকে ফ্রুটফুল হয়ে একটা আপসুইং হয় কিনা। মালেকের মধ্যেও সেম রিফ্লেকশন, ও ট্রেন্ড লাইনের বটমের জায়গায় ঘোরপাক খাচ্ছে, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, এটাই উল্লেখযোগ্য পার্ট। মেঘনা লাইফ তো সেলস সিনারিও রিফ্লেকশনই দেখাচ্ছে। মার্কেন্টাইল ব্যাংক চার্টে সবুজ, চার্টে সবুজ মানেই ভালো, ভলিউমের ডেভেলপমেন্ট আছে সুন্দর। মেট্রো স্পিনিং এর মধ্যে অ্যাজ ইউজুয়াল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। মুজাফফর হোসেন ও ডাউন ট্রেন্ডের ফ্লোতে চলতেছে। Midland Bank trend is still on, let's see. Miracle special কোনো ডেভেলপমেন্ট নাই। মীর আক্তার চার্টে সবুজ আসতেছে, মানে বিষয়টা হচ্ছে যে এই মুভিং এভারেজগুলো সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে কিনা, ওর সামনে চ্যালেঞ্জের জায়গা কিন্তু এইটা। ভলিউমের ডেভেলপমেন্ট কিন্তু কমে গেছে, এটাও লক্ষ্য রাখতে হবে। মিথুন নিট তো আজকে ভালো করেছে, কিন্তু এরকম ডাউন সুইং এর পরে একদিনের ক্যান্ডেলে বোঝা ডিফিকাল্ট। এর আগেও আমরা এরকম ক্যান্ডেল পেয়েছি, নিচে পড়ে গেছে। সো আপকামিং ডেজ ভাইটাল হবে, একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারলে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। মোবিল যমুনা কিন্তু মুভিং এর অনেক নিচ থেকে কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, দেখা যাক। ML Dyeing down trend as usual. Monno AGML candle wise তো খুবই ভালো, এই টাইপের ক্যান্ডেল থেকে বাউন্স ব্যাক হয়, মুভিং এভারেজ থেকে দূরেও আছে, দেখা যাক। মুন্নু সিরামিক এটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘোরপাক খাচ্ছে, ক্যান্ডেল ওয়াইজও খারাপ আসে নাই, দেখা যাক আর একটা আপসুইং হয় কিনা এখান থেকে। মুন্নু ফ্যাব্রিক্সও তো ছোট পরিসরে রিফ্লেক্টেড হয়েছে, ইন্ডেক্স ভালো করলে ডেফিনেটলি ভালো করে স্কোপ থাকবে। মনোস্পোল ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, এই ধরনের ক্যান্ডেল থেকেও কিন্তু বাউন্স ব্যাক হয়, সাথে ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে, দেখা যাক। নাহি ক্যান্ডেল ওয়াইজ ভালো, বাট ভলিউম ওয়াইজ খুব একটা ভালো না, ডাউন ট্রেন্ডেই চলতেছে। নাভানা সিএনজি তো আজকে ভালো করেছে, আফতাব অটো নাভানা সিএনজি একই ফ্লোতে চলে, আফতাব অটো যেহেতু ভালো করে ইন্টেনশনের মধ্যে আছে, সো নাভানা সিএনজিও কিন্তু সেটাকে ফলো করতে পারে। Navana Pharma looks very good to me, একবারে অনেক নিচেই আছে, এটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই কিন্তু আছে। প্রপার একটা আপসুইং হয়েছে, প্রপার একটা ডাউনসুইং হয়েছে, এখন কিন্তু নিচে যাওয়ার চেয়ে উপরে যাওয়ার সম্ভাবনাই বেশি। ন্যাশনাল ফিড মিলস তো ইন্ডেক্সের রিফ্লেক্টেড হয়েছে, প্রপার একটা আপসুইং কিন্তু হয়েছে, দেখা যাক এখান থেকে আর একটা আপসুইং করতে পারে কিনা। এনআরবি ব্যাংক তো মুভিং এভারেজ অনেক নিচ থেকে আজকে বায়ার এসছে, let's see. NRBC bank তো বলতেছিলাম গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, কিন্তু অনেক উপর পর্যন্ত কিন্তু আজকে ছিল, কিন্তু প্রাইসটা সাস্টেইন করতে পারে নাই, আলটিমেটলি একটা প্রপার সেল সিনারিও হয়ে গেছে। নুরানিকে নিয়েও তো গতদিন বলতেছিলাম ডাউন ট্রেন্ডের এই জার্নিতে প্রথমবারের মতো মুভিং এভারেজ উপরে চলে আসছে, আজকেও ভালো করেছে, কিন্তু এই ভালোকে আমি ভালো বলতে চাচ্ছি না, কারণ আগামী দিন যদি সেম ভলিউম অ্যাকুমুলেট করতে না পারে, সো একটা সেল সিনারিও হয়ে কারেকশন হতে পারে। OAL ভালো রিফ্লেকশন, OL central Pharma, BD থাই, KPPL একসাথেই বলি, একই ফ্লোতে চলতেছে, প্রপার একটা আপসুইং হয়েছে, আবারও আপসুইং হওয়ার ইন্টেনশন। ওয়াইম্যাক্স জায়গাটা খুবই ভালো, কনসলিডেশন ফেজেই আছে বলবো, ইন্ডেক্সের সাথেও রিফ্লেক্টেড হয় প্রতিবারই, আজকেও হয়েছে, দেখা যাক যে প্রপার একটা আপসুইং হয় কিনা এখান থেকে। অরায়ন ইনফিউশন সিনারি খুব একটা ভালো মনে হচ্ছে না, অরায়ন ফার্মা তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, কিন্তু আজকে আবার ভলিউমটা গেইন করেছে, পজিটিভ বিষয়। আপকামিং ডেজ ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে আমার কাছে মনে হয় ডেফিনেটলি এখান থেকে একটা আপসুইং হতে পারে। পদা লাইফ তো সেল সিনারি মনে হচ্ছে। পেপার প্রসেসিং ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, ডাউন ট্রেন্ডে চলতেছে, আপসুইং হলেও কিন্তু ছোট আপসুইং হবে। প্যারামাউন্ট ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর, অনেক নিচ থেকে কনভেনশনাল সাপোর্টের আশেপাশ থেকে কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। পিডিএল এর মধ্যে ভালো রিফ্লেকশন, ইটিএল এর মধ্যে ভালো রিফ্লেকশন, let's see আরেকটা আপসুইং হয় কিনা। পেনিনসুলা ক্যান্ডেল ওয়াইজ ভালো। ফার্মাইড তো প্রপার একটা আপসুইং হয়েছে, প্রপার একটা ডাউনসুইং হয়েছে, এখন কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন প্রকাশ করছে, দেখা যাক, ভলিউমটাও গেইন করার ইন্টেনশনের মধ্যে আছে। পপুলার লাইফ এগুলোকে আমি প্রপার সেল সিনারি বলতে চাই। পাওয়ার গ্রিড একটা গন্ডির মধ্যে ঘুরতেছে, সো নিচের দিকে চলে আসার ইন্টেনশন। প্রগতি লাইফ এই মুভিং এভারেজ 20 নিচে কিন্তু চলে আসছে, সিনারিও ভালো না, এখন কিন্তু প্রপার কারেকশন হলে অবাক হওয়ার মতো কিছু নাই। প্রিমিয়ার সিমেন্ট তো একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, একটা গন্ডির মধ্যেই আছে, বটম থেকে কিন্তু বাউন্স ব্যাক করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, দেখা যাক এই লেভেলটা রেসপেক্ট করে কিনা। প্রাইম ব্যাংক তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন লুকস ভেরি গুড, দেখা যাক মুভিং এভারেজ 50 এই জায়গাটা রেসপেক্ট করে কিনা। প্রাইম লাইফ সেল সিনারিও তারই রিফ্লেকশন পাওয়া যাচ্ছে। পিটিএল কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘুরপাক খাচ্ছে, ভলিউমটা কমে গেছে, কতটুকু প্লে করে এটি দেখার বিষয়। পূবালী ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা। কাশমুর কিন্তু কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘুরপাক খাচ্ছে, ভলিউমের ডেভেলপমেন্টটা নাই, কতটুকু প্লে করে দেখার বিষয়। রহিমটেক্স কিন্তু প্রপার ডাউন সুইং এর পরে অনেক নিচ থেকে রিফ্লেক্টেড হয়েছে, প্রপার আনইউজুয়াল একটা আপসুইং হয়েছে, আনইউজুয়াল একটা ডাউন সুইংও হয়েছে। Let's see যে এটা কতটুকু পারফর্ম করতে পারে। র্যান্ড ফাউন্ড্রি ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, let's see down ট্রেন্ডের ফ্লোতে চলতেছে, ভালো করলে অল্প ভালো করবে। আরডি ফোরও কিন্তু বারে বারে ইন্ডেক্সের রিফ্লেক্টেড হচ্ছে, আজকেও রিফ্লেক্টেড হয়েছে। Let's see যে এখান থেকে উপরের দিকে যেতে পারে কিনা। ছোট পরিসরে ও কিন্তু একটা ডাবল বটম টাইপ সিনারিওর সামনে দাঁড়িয়ে আছে। রিলায়েন্স ওয়ান নিয়ে তো গতদিনই বলতেছিলাম যে এই টাইপের ক্যান্ডেল কতটুকু ভালো করে, কারণ ওর রিলায়েন্স ওয়ানের যা হওয়ার আসলে এখানে হয়ে গেছে, সো আর একটু সময় লাগবে। এরকম একটা কনসলিডেশন ফেজে এসে আর একটা ব্রেকআউট পেলে আমার কাছে মনে হয় এইসব স্টক নতুন করে ট্রেড করা যেতে পারে। রবির মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো না, কিন্তু অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডেই চলতেছে। Rupali bank looks very good, এই মুভিং এভারেজ 20-র উপরে চলে গেছে, ভলিউমটা গেইন করেছে। আপকামিং যদি ভলিউম গেইন করতে পারে আমার কাছে মনে হয় সুইংয়ে আরো উপরের দিকে যেতে পারে। রূপালী লাইফ আমি এগুলোকে প্রপার সেল সিনারিও বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সাইফ পাওয়ারও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেক্টেড হয়, আজকেও হয়েছে, এর আগেও হয়েছে। এটা একটা কনসলিডেশন ফেজে আছে, ওয়াইম্যাক্স যেমন আছে। Let's see যেখান থেকে ছোট হলো একটা আপসুইং হয় কিনা। সমরিতা ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেক্টেড হলেও অ্যাজ এ হোল যে খুব একটা কোনো কিছুর মধ্যে আছে এরকম না। Same goes for Samorita, support conventional support জোনেই বলবো, কনসলিডেশন ফেজে ভলিউমটা কমে গেছে ইনফ্যাক্ট অনেক। Sipar looks very good today, কারণ ও দীর্ঘ সময় ধরে একটা কনসলিডেশন ফেজের মধ্যে ছিল, ট্রায়াঙ্গেলের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। আজকে কিন্তু এটা ব্রেক করতে পেরেছে, রিটেস্টও দিয়েছে এরকম মনে হচ্ছে। আপকামিং ডেজ ভলিউমটা ভাইটাল হবে আসলে, ভলিউমটা যদি ঠিকমতো কন্টিনিউ রাখতে পারে আমার কাছে মনে হয় এখান থেকে সুইং এর একটা ফেজ হলেও আমরা এক্সপেরিয়েন্স করব। ইন্ডেক্স প্লে করলে তো ডেফিনেটলি এখান থেকে প্লে করার স্কোপ থাকবে। ইমারাল্ড ওয়েলও যেহেতু প্লে করার চেষ্টা করতেছে, আমার কাছে মনে হয় সিপার আর এমারাল্ড ওয়েল রিসেন্ট টাইমস একই ফ্লোতেই চলে। Let's see. সাচারিম মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই, কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই, ভলিউমটা আসলে অনেক কমে গেছে। শ্যাম্পুর আজকের রিফ্লেকশন তো আসলে ভালো না। এসআইসিএল এই মুভিং এভারেজ 20 থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে এরকমই মনে হচ্ছে। সিলকো ফার্মা, সিলভা ফার্মা দুইটাই কিন্তু রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে। ভলিউমের ডেভেলপমেন্ট যদি বাড়াতে পারে আমার কাছে মনে হয় ভালো হওয়ার স্কোপ থাকবে। সিমটেক্স তো নিচের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমটা কমে গেছে, তো সিনারি খুব একটা ভালো মনে হচ্ছে না। এসকোড্রিমসও বলবো একটা কনসলিডেশন ফেজেই আছে, let's see index play করলে প্লে করতে পারে। Sonali Ash looks very good today, moving এভারেজে অনেক নিচ থেকে কিন্তু সুন্দর প্রপার একটা ক্যান্ডেল দিতে পেরেছে। ফরচুনের ক্ষেত্রে এরকম একটা ক্যান্ডেল পেয়ে কিন্তু ভালো করতে দেখেছি আমরা। Let's see যে এখান থেকে কেমন করে। সোনার বাংলা ইন্স্যুরেন্স চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানে তো ভালো। সোনারগাঁ যদিও ক্যান্ডেলের নিচে উইক, কিন্তু অ্যাজ এ হোল ডিসাইসিভ কোনো কিছু না। এসপি সিরামিকও তো একটা কনসলিডেশন ফেজেই আছে, প্রপার একটা বাউন্স ব্যাক কিংবা ব্রেকআউট পেলে আমার কাছে মনে হয় ভালো হতে পারে। মানে ভলিউমের ডেভেলপমেন্ট অনেক কমে গেছে, এই জন্য স্পেশাল কোনো ডেভেলপমেন্ট মনে হচ্ছে না। এসএস স্টিলও তো রিফ্লেক্টেড হচ্ছে এবং এর আগেও হয়েছে, কিন্তু একটা ফ্রুটফুল হয় নাই। টমিস্টেক্স এগুলো তো সেল সিনারি বলতে চাই। টিআইএলএল সেল সিনারি রিফ্লেকশনই দেখাচ্ছে। তিতাস গ্যাস আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে আমার কাছে। তো শ্রীফা চার্টে তো সবুজ, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে। ডিসাইসিভ কোনো কিছু এরকম আমার কাছে মনে হচ্ছে না, আসলে একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে এরকম মনে হয়। Let's see. টুংহাই K sell scenario বলতে চাই। ইউনিক হোটেল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট আছে মনে হচ্ছে না। উত্তরা ফাইন্যান্স কিন্তু ভালো, এই মুভিং এভারেজ 20-র উপরে চলে যেতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশনগুলো খুব ভাইটাল হবে আপকামিং ডেজ। সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গা আছে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডও তো আজকে রিফ্লেক্টেড হয়েছে, ইন্ডেক্স প্লে করলে এখান থেকেও একটা আপসুইং হতে পারে। ওয়াইপিএলও কিন্তু আজকে রিফ্লেক্টেড হয়েছে। Let's see. Giant spinning, Giantex sell scenario মনে হচ্ছে। পরিশেষে ইন্ডেক্সের 3 মিনিটের গ্রাফটা দেখতে চাচ্ছি। প্রথমে কিন্তু ওপেন হয়ে প্রপার কারেকশনে এসে নিচে চলে আসছিল, পরে এইটুকু কেউ কিন্তু রিকভারি করে উপরে উঠেছে এবং তারপর আরেকটু নিচে এসে প্রপার কিন্তু আরেকটা আপসুইং এ গেছে। সো আমরা যদি এখান থেকে দেখি যে proper upswing, down swing, upswing করে কিন্তু একটা আপ ট্রেন্ডই হওয়ার প্রবণতার মধ্যে ছোট পরিসরে আছে। সো এই প্রবণতা আপকামিং ডেজ কিছুদিন কন্টিনিউ থাকবে, আমাদের এক্সপেকটেশন তো এরকমই। আবার একটু মনে করে দিতে চাচ্ছি যে বর্তমানে ট্রেডিং বাংলাদেশে অনলাইন ওয়ার্কশপের উপর 50% ডিসকাউন্ট চলছে। ঈদুল আজহা 2024 উপলক্ষে এই ডিসকাউন্টটি আয়োজন করা হয়েছে এবং উল্লেখ্য যে রেজিস্ট্রেশনের আজকেই শেষ দিন, যারা আজকের মধ্যে রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করবেন তারা কিন্তু এই ডিসকাউন্টেড প্রাইসে ওয়ার্কশপটি উপভোগ করতে পারবেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.